হ্যালো ফ্রেন্ডস, আবারও হাজির হয়েছি একটি টিপস নিয়ে। আজ যে টিপসটি শেয়ার করব তা হলো, খাজনা দেওয়ার পর যদি খাজনা কোনো কারণে আটকে যায়, অর্থাৎ আপনি টাকা বিকাশ থেকে কেটে নিচ্ছে কিন্তু খাজনা পরিশোধ হচ্ছে না, এরকম একটি সমস্যা আজ আমি আপনাদের সাথে শেয়ার। দেখুন, আমি সবসময় খাজনা নামজারি এগুলো করে থাকি, কিন্তু কিছুদিন আগে আমি একটি খাজনা পরিশোধ করতে গিয়েছিলাম। খাজনা পরিশোধ হওয়ার পর বিকাশ থেকে টাকা কেটে নিয়ে গিয়েছে, কিন্তু কোনোভাবে এটা চালান রেডি, khajna rashid রেডি হচ্ছে না। দেখুন, আমি এই খাজনাটা দিতে গিয়ে অনেকবার ট্রাই করার পরেও কোনোভাবে আমি khajna rashid দেখতেছিলাম না। এখন কিন্তু এটা পরিশোধ দেখা। তো এভাবে যদি আপনি বিকাশের মাধ্যমে খাজনা পরিশোধ করে থাকেন, তাহলে সেই খাজনাটি যদি আটকিয়ে যায়, অর্থাৎ কোনো কারণে যদি আপনার পেমেন্ট কমপ্লিট না হয়, সেটা আপনি কিভাবে পেমেন্ট না দিয়ে সমাধান করতে পারেন সেই জিনিসটাই দেখাবো। তো দেখুন, আপনার যখন এরকম খাজনা দেওয়ার সময় পেমেন্ট আটকে যায়, তখন আপনি বিকাশের কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন। সেটা করার জন্য দেখুন, এখানে লিখুন বিকাশ কাস্টমার কেয়ার নাম্বার। এখানে বিকাশ কাস্টমার কেয়ার নাম্বার লিখে আপনি গুগলে সার্চ করুন। এখান থেকে দেখুন আপনার বিকাশ কন্টাক্ট আস, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনি কিন্তু ফোনে কথা বললে অনেকগুলো টাকাই ব্যয় হবে, এটা কোনোভাবে আপনি সমাধান করতে পারবেন না। এটাতে আপনি সরাসরি তাদের ওয়েবসাইটে গিয়ে এভাবে আপনার চ্যাটের মাধ্যমে আপনি এটা সমাধান করতে পারবেন। দেখুন, এখানে বাংলায় সিলেক্ট করুন। এখানে অনেকগুলো অপশন, সেখান থেকে আপনার কাস্টমার সার্ভিস এই অপশনটিতে ক্লিক করুন। কাস্টমার সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখুন যোগাযোগ করতে হা অথবা মূল মেনুতে যান, আর আপনি এখানে হাতে ক্লিক করুন। হাতে ক্লিক করার পর আপনার যে বিকাশ নাম্বারটি আছে, যেই নাম্বার দিয়ে আপনি টাকাটা পেমেন্ট করেছেন সেই নাম্বারটি এখানে এভাবে দিন। দেখুন, আমার এটা যেহেতু এন্ট্রি করা আছে সেই জন্য এটা এভাবে দেখাচ্ছে। এখানে এন্ট্রি করার পর এখন আপনি দেখুন এভাবে এন্টার করুন। এন্টারে ক্লিক করার পর আবার সেন্ড, সেন্টে ক্লিক করার পর দেখুন বিকাশ থেকে স্মৃতি বলছি কিভাবে আপনাকে সহায়তা করতে পারি। আপনার খাজনা সংক্রান্ত যে সমস্যাটি হয়েছে সেটার ট্রানজেকশন আইডি এবং তারিখ আপনাকে আগে থেকেই লিখে রাখতে। তো বিকাশের হিস্ট্রি থেকে আপনার ট্রানজেকশন আইডিটি নিয়ে এখানে আপনি লিখে দিতে পারেন যে আমি একটি খাজনা দিয়েছি অমুক তারিখে, কিন্তু এখনও সেটা খাজনার যে ওয়েবসাইট আছে সেখানে আমার এখনও এটাকে পেন্ডিং দেখাচ্ছে। তো এই কমপ্লেনটা করার পর তারা আপনার সাথে একটি কনভারসেশন করবে। খাজনা বিষয়ে আপনি বিস্তারিত তাদেরকে জানানোর পর তারা একটি কেস হিসাবে রেখে দিবে। সেই কেসটি রাখার জন্য তারা একটি কেস আইডি দিবে, এই আইডিটি আপনি সেভ করে রাখবেন। বাহাত্তর ঘন্টা বা দুই তিন দিন পরে আপনি খাজনার ওয়েবসাইটে গিয়ে আবার দেখবেন যে আপনার খাজনাটা পরিশোধ হয়েছে কিনা। খাজনার ওয়েবসাইটে যাওয়ার পর যদি আপনি দেখেন যে আপনার তথ্যটি এখনও সমাধান হচ্ছে না, তাই আপনি পরবর্তী দিন আবার একইভাবে কাস্টমার কেয়ারে এভাবে যোগাযোগ করবেন। এভাবে কাস্টমার কেয়ারে যোগাযোগ করার পর আপনি তারা একটি পরামর্শ দিবে যে আপনার অভিযোগটি সমাধান হয়ে গেছে। যদি সমাধান হয়ে থাকে তারা একটা পরামর্শ দিবে যে ভূমি উন্নয়ন করের যে ওয়েবসাইটটি আছে সেখানে গিয়ে আপনার পেমেন্টটি রিকনসিলেশন করতে হবে। এখানে দেখুন ড্যাশবোর্ড থেকে পেমেন্ট রিকনসিলেশন একটি অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার যেই হোল্ডিংটির ট্যাক্স আটকে গিয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিন। দেখুন এভাবে সিলেক্ট করার পর আপনার যে ট্রানজেকশন আইডিটি আছে সেটা এখানে দিতে হবে। দেখুন আমি যে ট্রানজেকশন আইডিটি দিয়েছিলাম সেটা হলো এটা, তারপরে হলো টাকার পরিমাণ, তারপরে হলো তারিখ। এটা দিয়ে প্রেরণ করার সাথে সাথেই কিন্তু আপনার খাজনার রসিদটি ডাউনলোড হয়ে যাবে, অর্থাৎ খাজনার রসিদটি আপনি এখান থেকে প্রিন্ট করতে যাবেন। তারপরে ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখান থেকে দেখুন আপনার যে দাখিলা রয়েছে সেই দাখিলাতে ক্লিক করুন। দাখিলাতে ক্লিক করার পর গত যে কয়েকবার আপনি খাজনা দিয়েছেন সেই তালিকা দেখতে পাবেন। এখান থেকে আপনি সম্প্রতি যেই পেমেন্টটা আটকে ছিল সেটার বিবরণ এখানে দেখতে পাবেন। সেখান থেকে বিবরণে ক্লিক করলে আপনার খাজনা রসিদটি প্রিন্ট করতে পারবেন। দেখুন এখানে খাজনা রসিদটি চলে আসলো। এভাবে আপনি যে পেমেন্টটি পেন্ডিং রয়েছে সেটা বিকাশ কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে এভাবে সমাধান করতে পারেন। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যদি বিন্দু পরিমাণ উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে একটি ক্লিক করবেন।